আসসালামু আলাইকুম guys, this is SHAWON Ahmed from A B S SHAWON. Welcome to my another brand new video. So title R thumbnail দেখে আপনারা বুঝ- বুঝে গেছেন যে কী হইতে যেতেছে ভিডিওতে, তাও আমি একটু বিস্তারিত বলি। নেদারল্যান্ডস কিছুদিন আগ পর্যন্ত স্টুডেন্টদের জন্য একটা বেস্ট একটা অপশন ছিল, যারা কিনা আহ, চাইতো যে স্টুডেন্ট অবস্থায় এসেও স্টুডেন্ট মানে তার স্টুডেন্টশিপটা কন্টিনিউ করবে অ্যান্ড কিছু টাকা আর্ন করবে, তাদের জন্য বেস্ট ছিল। এবং যারা চাইতো যে আমি স্টুডেন্ট হিসেবে যাব কিন্তু আমি পড়াশোনা করবো না, শুধু টাকা উপার্জনের দিকে থাকবো আর কোনো জায়গায় যদি পেপার্স করার কোনো প্রসিডিওর থাকে আমি ওইদিকে আগাবো, তাদের জন্য একটা বেস্ট অপশন ছিল। মানে দুই দলের জন্যই একটা বেস্ট অপশন ছিল। রিজনটা হচ্ছে কি, নেদারল্যান্ডসে তো নেদারল্যান্ডস কেন, পৃথিবীর সবগুলা দেশে আপনি ষোলো ঘন্টা বা বিশ ঘন্টা সপ্তাহের বেশি কাজ করতে পারবেন না। কিন্তু নেদারল্যান্ডস আপনাকে ওই অপরচুনিটিটা দিছিল, লাইক একটা বিজনেস অ্যাকাউন্ট খোলার মাধ্যমে, মানে ট্যাক্স নাম্বার খোলার মাধ্যমে আপনি বিজনেসের নাম দিয়ে একটা ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে পারতেন as long as you want, মানে যতক্ষণ আপনি কাজ করতে চান। এটা সুযোগে অনেকে একদিনেই ষোলো ঘন্টা করছে, সপ্তাহে ষোলো ঘন্টা জায়গায়, মানে প্রতিদিনই ষোলো ঘন্টা সতেরো ঘন্টা করে করছে। অনেকে কমও করছে, যারা পড়াশোনা কন্টিনিউ করছে তারা কমও করছে, আবার অনেকে মানে যার যার যেরকম ইচ্ছা এরকম করতে পারছে। তো যার কারণে দেখা গেছে কেউ কেউ কয়েক লাখ টাকা থেকে শুরু করে অনেকে আবার সাত আট লাখ টাকাও করছে। মানে তারা যেটা করছে এটা এক্সট্রিম লেভেলে যারা করছে তারা মানে খুব বেশি কাজ করছে, তো এরকম অনেকে করছে, ডিপেন্ড করে। তো এরকম করার কারণে হয়েছে কি, আমাদের বাংলাদেশিদের প্রতি বা আদার্স এশিয়ান মানুষরা সবাই নেদারল্যান্ডস যাইতে আগ্রহী হইতেছিল। আমার কাছে বাংলাদেশি প্লাস অনেক ইন্ডিয়ান ছেলে মেয়েরাও নক করতো যে বাংলা নেদারল্যান্ডস যাওয়ার প্রসিডিওর নিয়ে বা নেদারল্যান্ডস সম্পর্কে জানার জন্য। তো এখন আমি যে বিষয়টা ওয়ার্ন করতে চেয়েছিলাম, আমি প্রায় পাঁচ ছয় মাস আগে একটা ওয়ার্ন করছিলাম যে নেদারল্যান্ডস আসার আগে আপনারা একটু টাইম ওয়েট করেন, দেখেন কি অবস্থা হয়। আমি এরকম একটা পোস্ট করছিলাম যাতে করে বোঝা যায় ব্যাপারটা কি হয়, কারণ আপনি এত টাকা খরচ করে আসার পরে যদি ফাইসা যান তাহলে ব্যাপারটা খারাপ দেখায়। আমি তখন বলি না যে আসেন বা আসেন না, আমি বলছি একটু ওয়েট করেন। তো এখন ওইটাই করছে যেটা সন্দেহ করছিলাম। নেদারল্যান্ডসে যে আমরা বিজনেসের মাধ্যমে যেই ফ্রিল্যান্সের কাজটা করতাম ওইটা তারা অফ করে দিচ্ছে নেদারল্যান্ডসের নতুন গভর্নমেন্টে। তো এখন আপনি আর ষোলো ঘন্টা বেশি সপ্তাহে কাজ করতে পারতেছেন না। ইনফ্যাক্ট আমাদের যাদের আগের আইডি ছিল, প্রথম তো সম্ভাবনা ছিল যে নতুন আইডি খুলতে পারবে না এবং নতুন আইডি খোলা অফ করে দিছিল। কিন্তু এখন হয়েছে কি, যাদের আগের আইডি ছিল, স্পেশালি যারা আমাদের বা আমাদের আগে যারা আইডি ছিল তাদের আইডিও ক্লোজ করে দিচ্ছে। সো এখন সবাই মানে কাজ ছাড়া আছে, স্টুডেন্ট স্টুডেন্ট ছাড়া প্রত্যেকেই এখন সেম অবস্থা। এখন চাইলে আপনি ষোলো ঘন্টা পর্যন্ত কাজ করতে পারবেন এবং ওইটাও খুব টাফ হয়ে যাবে, কারণ এখন প্রত্যেকেই কাজের জন্য মানে খুঁজবো। আগে যেরকম ফ্রিল্যান্সার হিসেবে থাকতে যেত সবাই, এখন সবাই কাজ করতে চাইবে। তো ওই দিক দিয়ে আমার মনে হয় যে যাওয়াটা ঠিক হবে না আনটিল আপনার কাছে একটা ব্যাকআপ থাকে, ফাইন্যান্সিয়াল ব্যাকআপ থাকে। সো ব্যাকআপ যদি থাকে, মানে যারা জেনুইন স্টুডেন্ট বা আপনার ভালো ব্যাকআপ আছে পড়াশোনার জন্য, তারা তো তাদের জন্য তো এত কিছু চিন্তা করার দরকার নেই, আপনি যে কোনো দেশ যে কোনো সময় যেতে পারেন। বাট যদি প্ল্যান থাকে আপনি এসে পড়াশোনা করবেন না, টাকা আর্ন করবেন, তাহলে আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট এটা খারাপ সিদ্ধান্ত হইতে যেতেছে। আর যাদের প্ল্যান আছে আপনি পড়াশোনা করবেন প্লাস আপনি হালকা টাকা উপার্জন করবেন, মানে পড়াশোনা করার জন্য যেটা দরকার তাদের জন্য মানে আমার দৃষ্টিতে মনে হয় না পসিবল, মানে খুব টাফ হয়ে যাব। টাফ মানে কি অনেকটাই টাফ। এখন যদি আপনি খুব বেশি, আমি কেমন জানি, আমি দেখি না, আমার জানা মতো এরকম পড়ে না যে পড়াশোনা কইরা ওই ফ্রিল্যান্সিং ছাড়া আপনি খরচ চালাতে পারবেন, ওইটা আমার আমার মনে হয় না। বাট তাও যদি আপনার মনে হয় বা আপনাকে কেউ বলে থাকে, আমি দেখছি অনেক গ্রুপের মধ্যে অনেক বড় ভাই যারা আছে আমাদের আগে ছিল যারা, তারাও অনেক কমেন্ট করছে যে না এখনও পসিবল যদি আপনি খুব বেশি হার্ড ওয়ার্কিং করেন তাইলে। অ্যান্ড তাদের কথা তো আমি ফেলা যায় না, কারণ তারা যখন কাজ করছে বা স্টুডেন্ট হিসেবে ছিল তখন ফ্রিল্যান্সার ছিল না, ফ্রিল্যান্সিংয়ের যে অপশন এটা ছিল না, তো তখন তো তারা সার্ভাইভ করছে। এখন হইতে পারে কোনো অপশন থাকতে পারে, বাট আমার জানা মতে কোনো অপশন আমি দেখি না যেটা দিয়ে আপনি সার্ভাইভ করতে পারবেন। সো আমি বলবো এখন না যাওয়ার জন্য, নেদারল্যান্ডস স্পেশালি স্টুডেন্ট ভিসায় না যাওয়ার জন্য। এখন আপনি ত্রিশ লাখ টাকা বত্রিশ লাখ টাকা বাইঙ্গা যাবেন, ওই টাকা তোলা এতটা ইজি হবে না আগের মতো। সো এই আর কি, এটা টেম্পার এখন বলতে পারেন যে টেম্পার কেন গেছে, যাওয়ার অনেকগুলো রিজন আছে ভাই, কিন্তু রিজনটা তো আমরা স্পেসিফিক্যালি টেম্পার আমাদেরকে বলে নাই যে আমরা কেন গেছি বা গভর্নমেন্টও বলে নাই, জাস্ট ধারণার উপর করে অনেকগুলো রিজন বলা যায়। হয়তো বা অনেকেই বলে যে আগে টেম্পার আইডি বাড়াতে হইতো, তো ওইটার জন্য অনেকে টেম্পারকে কমপ্লেন করছে, লোকাল অথরিটিকে কমপ্লেন করছে। তো এটা নিয়ে যখন লোকাল লোকাল অথরিটি অথরিটি বা টেম্পারে ঘাটাঘাটি করছে তখন দেখছে যে হ্যাঁ এটা ট্রু, তখন তারা বাধ্য হয়ে এরকম একটা সিদ্ধান্ত নিচ্ছে, মানে কোর্টের মাধ্যমে তারা হারছে, কোর্টে একটা ঝামেলা হয়েছিল টেম্পার সাথে, ওইটাতে তারা হারছে, তো বাধ্য হয়েছে তারা স্টুডেন্ট অ্যাকাউন্টগুলো ব্যান করতে। তো এরকম আরও অনেকগুলো রিজন থাকতে পারে, বাট কোনোটাই অফিসিয়ালি মানে বলা নাই যে এই রিজনের জন্য এটা এরকম হয়েছে। তো রিজনটা তো বড় কথা না, বড় কথা হলো এখন টেম্পার নাই। সো এখন যদি আপনি আসতে চান নিজের সিদ্ধান্তে নিজের বুদ্ধি বিবেচনা ইউজ করে আসতে পারেন, আপ টু you.